ভাই সেরাদেরও সেরা থাকে, সব সময় তো থাকে, ঠিক আছে? এক সেরা আছে, ওই সেরাটা ওভারকাম করে আরেক সেরা আসবে। এই যে বাজারে সবথেকে কম দামে ব্রাশলেস মোটর কাপাইছে E88 Max, কিন্তু এটারও এখন বাপেরও বাপ আইসা পড়ছে E88 Evo, ঠিক আছে? এই যে দেখেন বক্সটা আমি আপনাদেরকে দেখাই দিই, E88 Evo, দুইটা প্রিমিয়াম কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা প্রিমিয়াম কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এবং ব্রাশলেস মোটর সেন্সর এটার থেকে আগেরটা থেকে 10 গুণ ভালো এবং দামে কম। আগেরটা 6500 7000 টাকা করে বিক্রি করছি, কিন্তু এখন E88 Evo শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য মাত্র 6200 টাকা, ঠিক আছে? আসেন আমি একটু ফ্লাই করে দেখাই, এটা কোয়ালিটিটা বোঝানোর জন্য। এই যে দেখেন আমি আপনাকে একটু ফ্লাই করে দেখাই, এটা ব্যালেন্সিংটা দেখেন ভাই, কি চমৎকার ব্যালেন্সিং এবং ফ্লাইটা দেখেন। আমি আপনাকে একটু চালায় দেখাই, এই দেখেন অসাধারণ, যেমনি দিবেন অমনি চলবে, ঠিক আছে? ওই দেখেন কই চলে গেছে, ঠিক আছে? এটা রেঞ্জ পাবেন আপনারা কিলো, হ্যাঁ, এটা রেঞ্জ পাবেন আপনারা 600 মিটার পর্যন্ত, ঠিক আছে? এই দেখেন ব্যালেন্সিং দেখেন, এক জায়গায় আমি জাস্ট দূরে রেখে দিচ্ছি ড্রোনটা, আপনাদেরকে ব্যালেন্সিং আপনি একটু যান কাছে যান, দেখায় দেন। এই দেখেন ব্যালেন্সিং বোঝানোর জন্য একদম স্মুথ ফ্লাই করবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি যদি ড্রোনটা দূরেও নেন স্মুথ ফ্লাই করবে। এবার আমি ব্যাকে নিয়ে আসি, আপনি সাথে সাথে এসে পড়েন। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন। তো এই স্মুথ ব্যালেন্সিং ড্রোন কিন্তু E88 ম্যাক্সে দেয় নাই, এবার E88 Evo আনছে আপডেট করে কোম্পানি, 6200 টাকা, একদম শখ পূরণের ড্রোন, মাত্র 6200 টাকা। অর্ডার করতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে 64 জেলায় কুরিয়ার। E88 Evo নিতে এখন যোগাযোগ করুন আমাদের সাথে।